এবার যেন ব্যর্থ না হোক, এটাই হলো বিষয়। কারণ ব্যর্থ করার জন্য বহু লোক দাঁড়াই আছে, বহু লোক, বহু লোক, এটা তোমরা জানো, তোমাদেরকে ব্যর্থ করে দেওয়ার জন্য বলে যা আছে কপালে। এই আমাদের জেনারেশন, অর্থাৎ তোমাদের জেনারেশন, বলে আমাদের জেনারেশন সব কেটে ফেলো, সব বাদ দিয়ে দেবো, আমরা একদম পরিষ্কার করে দেবো যা আছে। পরিষ্কার না করা পর্যন্ত আমাদের ছুটি নেই। এটাই হলো বিষয়। এই কথাটা বলার জন্য আমাকে তোমাদের উপদেশ দেওয়ার কিছু নাই, শুধু মনে করে দেওয়া যে শক্তিটা আছে তোমাদের কাছে। আমি দেখে আসতেছি, এই রংপুরও আসতেছি, সব জায়গায় যেতেছি, একই কথা। সে যত অজপাড়াগা অজপাড়াগা বলে তো বাংলাদেশ আর জায়গা নাই, আগে যে অজপাড়াগা বলা হতো এটা নাই। এই যন্ত্র যখন এসে গেছে, তুমি বিশ্বের দরবারে চলে গেছো। এখানে বসে যা করতেছো, ওইখান থেকে সে তোমার সঙ্গে কথা বলতেছে, আয়োজন করতেছে, কি করবে, কি স্বপ্ন, কিভাবে করবে। কাজে এগুলো মিলে ছেলে এবং মেয়ে, মেয়েদের কাছে যেন ভুলে না যাও যে মেয়েরা হতে পারবে না, মেয়েরা তোমাদের চাইতে কম না। আমাদের পুরো গ্রামীণ ব্যাংক আমরা যে করছি শুধু মেয়েদের দিয়ে করছি, চিন্তা করো তখন সমাজের অবস্থা কি ছিল। মেয়েদের কাছে যাওয়াটা একটা বিপজ্জনক জিনিস। মোল্লা মৌলবী সবাই চিৎকার করে উঠে, কি করেন কি করেন কি। তো সেখানে গিয়ে আমরা মেয়েদের সঙ্গে কাজ করছি, সারা বাংলাদেশ জুড়ে মেয়েদের হাতে টাকা দিয়ে দিচ্ছি, তারা তার পাল্টে ফেলেছে সব। তখন 10 টাকা 20 টাকা হলো অনেক টাকা, আমরা তাদেরকে 100 টাকা 200 টাকা 500 টাকা দিচ্ছি, চিন্তা করতে পারেনি। পুরুষরা বলছে বাপ রে বাপ, না বুঝা না শুনে তোমার টাকা দিয়ে দিল। এই পরিবর্তন, শুধু সে টাকাটা পেয়েছে, আর কিছু দিই না, আমার বুদ্ধি দিই না কিছু, বুদ্ধি তার কাছে আছে, বুদ্ধির জন্য সে কারো কাছে যায়, শুধু আটকে গেছিল, কিছু নাই, হাতে কিছু নাই, পরিবারের কিছু নাই, তার মেয়েদের হাতে তো প্রশ্নই ওঠে না। কাজে মেয়েদেরকে শুদ্ধ নিয়ে মুক্ত করে যদি অগ্রসর হতে পারি, তাহলে এটা এমনিতেই দৃষ্টান্ত হয়ে আছে বাংলাদেশ, বহু জিনিসের ব্যাপারে বাংলাদেশ দেশ গ্রামীণ ব্যাংকের জন্য বিখ্যাত হয়ে আছে সারা দুনিয়া। তারপর নানা বিষয় আছে, সামাজিক ব্যবসার কথা বলি, সেটার জন্য বিখ্যাত হয়ে আছে, বহু বিষয়ে বিখ্যাত। যেখানে আমার ডাকে কথা বলাই সব, এই যে শুনছো যে অমুকের সঙ্গে দেখা হইতেছে, ডাকতেছে যে ওই কি করবো, আমার বুদ্ধি দেন। তো বুদ্ধি একটা, এই যেটা তোমাদের বলছি এটাই বুদ্ধি।
যে আত্মবিশ্বাস আনা তরুণদের মাঝখানে। লেখাপড়া কাজে লাগে নিশ্চয়ই, কিন্তু লেখাপড়া না হলে যে একবারে সবকিছু উল্টে যাবে, বিদ্যা বুদ্ধি বন্ধ হয়ে যাবে তাও না। এই মেয়েরা যারা, তাদের কথা বলতে একটা নিজের নামও লিখতে পারে না, ওই রকম দিয়ে কাজ। তো কাজে এই হলো আমাদের আশা আকাঙ্ক্ষা। তোমাদেরকে আজকে বাবা দিতে আসলাম, যেটুকু করছো, কিন্তু পথ এখনো বাকি আছে, এটা পরিষ্কার করতে হবে। এটার থেকে ছাড় দিও না। এটা আমরা গন্তব্যে পৌঁছতে, গন্তব্যটা কিছু না, মুক্ত হয়ে যাওয়া, আমাদেরকে কেউ টেনে রাখতে পারবে না।
ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলের ফেসবুক পেজে ঘুরে আসুন।
www.facebook.com/military.upglobal.
আমাকে ফেসবুকে পেতে ভিজিট করুন এই লিঙ্কে।
www.facebook.com/erfanofficial.bd.
এছাড়া জরুরি প্রয়োজনে আমাকে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে।
+8801626919243.